হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো রাধারানীর বিশেষ আঠাশটি নাম। রাধারানীর এই আঠাশটি নাম আপনারা দুই বেলা, সকাল ও সন্ধ্যাবেলা দুইবার করে জপ করুন নিয়মিত ও রাধারানীর কৃপা প্রাপ্ত হন। ফলে রাধারানী আপনার প্রতি খুব প্রসন্ন হবেন, খুব খুশি হবেন। তাহলে জেনে নেওয়া যাক সেই আঠাশটি নাম কি কি। রাধা রাসেশ্বরী রম্যা কৃষ্ণ মন্ত্রাধিদেবতা সর্বাদ্যা সর্ববନ୍ଦ୍যা বৃন্দাবন বিহারিণী বৃন্দারাধ্যা রমা অশেষ গোপীমণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপী মূল প্রকৃতি ঈশ্বরী গান্ধর্বা রাধিকা আরম্যা রুক্মিণী পরমেশ্বরী পরাৎপরতরা পূর্ণা পূর্ণচন্দ্র নিভাননা ভুক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী। হরে কৃষ্ণ ভক্তগণ, এই ছিল রাধারানীর বিশেষ আঠাশটি নাম। আপনারা নিয়মিত জপ করুন। আর ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।